জয় মা। Guru Shakti channel এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজ যে ভিডিওটি দিতে চলেছি এই ভিডিওটি হচ্ছে অর্শ রোগ। অনেকের দেখবেন অর্শ হয়, তো ল্যাট্রিনের সঙ্গে রক্ত পড়ে, তো এই রক্ত পড়ে। আরেকটা অর্শ হচ্ছে দেখবেন ঝুড়ি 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 মতো নিচের দিকে নামে, মলদ্বারে ঝুড়ি ঝুড়ি মতো সাইডে মানে ঝুলে যায়। তো তাদের উদ্দেশ্যে আমি আজকের এই ভিডিওটি দিচ্ছি। তো আমি যেভাবে বলবো আপনারা এরকমভাবে কাজ করুন, কাজ করলে বুঝতে পারবেন, অনেকটাই সুস্থ হয়ে যাবেন। তো ফার্স্ট যে কাজটি করতে হবে আপনাকে, প্রতিষ্ঠিত পুকুর থেকে জল নিয়ে আসতে পারেন, না হলে আপনি গঙ্গা থেকে জল নিয়ে আসতে পারেন, কিন্তু নিয়ে আসতে হবে। যে গঙ্গা জল নিয়ে রেখেছি সেটাতে হবে না, আপনাকে শনিবার অথবা মঙ্গলবার দেখে জল তুলে নিয়ে আসতে হবে। তো নিয়ে আসলেন, নিয়ে আসার পর আমি যে মন্ত্রটি দিচ্ছি এই মন্ত্রটি আপনারা 7বার পাঠ করবেন। একবার মন্ত্র বলবেন, একটি ফু দেবেন, 7বার মন্ত্র বলবেন, 7টি ফু দেবেন। 7বার মন্ত্র বলে 7টি ফু দেওয়ার পর আপনারা 3 দিন খাবেন। 3 দিন খাওয়ার পর এবং 3 দিন স্নান করবেন যখন, তখন ওই স্নানের জলে একটু একটু করে দিয়ে স্নান করবেন 3 দিন। তো মন্ত্রটি হচ্ছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের অন্তরেই গ্যাস গোস রক্ত পড়ে ফোঁটা ফোঁটা, চাঁদ সূর্য দুই ভাই তাদের দুইজনের মাথা খাই, যদি না হারস 36 কোটি দেবতার দোহাই। এবার আসবো গাছের কথা। তো কি করবেন আপনারা, পুষ্যা নক্ষত্র চলাকালীন সূর্য ওঠার আগে, পুষ্য নক্ষত্র চলাকালীন সূর্য ওঠার আগে আপনারা পূর্ব দিকে মুখ করে এক নিঃশ্বাসে ওই শিকড়টি তুলে নেবেন। নিম গাছের যে চারা, যে নিম গাছ, ছোট চারা নিম গাছ, ওই চারা নিম গাছটি এক নিঃশ্বাসে তুলে নেবেন পূর্ব দিকে মুখ করে। তোলার পর ওই শিকড়টা নিয়ে এসে তামার মাদুলিতে ভরবেন। তামার মাদুলিতে ভরে আপনি যার আর কি অর্শ হয়েছে তার কোমরে বেঁধে দিন।
দেখতে পাবেন। 7 থেকে 11 দিন টাইম দিলাম, 7 থেকে 11 দিনের মধ্যে আপনার অর্শ ঠিক হয়ে যাবে, 100% থেকে 80% ঠিক হয়ে যাবেই। তো আপনারা কাজ করুন, কাজ করলেই বুঝতে পারবেন। আর এই কাজটি করবেন শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, এই তিনটে দিনে আপনারা কাজ করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।